এইবার চলে আসেন বিরাজুল ইসলাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই আপনারা সকলে জানেন ইনি বিখ্যাত তাবেই ছিলেন আমার জানা কমবে সাহাবা ইকরামকে নিজের মাথার চোখে দেখেছেন এটা আমি জানি এরও বেশি হতে পারে ইমামে আজম আবু হানিফা যিনি তাবেই সবাই বলে হানাফিদের কটা হাদিস আছে আমি বলি বেটা শোন ইমামে আজম আবু হানিফা যেটা বলে দিবে সেটাই হাদিস বলেন সুবহানাল্লাহ এখানে আছেন যেটা বলেন হাদিস বলা হয় ইমামে আজম আবু হানিফা সাহাবি কে দেখেছেন ইমামে আজম আবু হানিফা সাহাবি কে যদি দেখতেন যে বুকে হাত বানতেন তাহলে তিনি নাভির নিচে হাত বানার ফটো দিতেন কথা বলেন একটা মানুষের সামাজিক জ্ঞান থাকা তো উচিত প্রেম থাকা তো উচিত ইমামে আজম আবু হানিফাইতে বেশি সাহাবিকে দেখছেন কিনারা নাভির নিচে হাত বানছেন ইমামে আজাম আবু হানিফা বলছেন সাহাবা একরামের যেটা আমল আমি আবু হানিফার সেটাই মাঝাব জুড়ে বলুন সোহান আর একটু জোরে বলতে হবে সোহান ক্লিয়ার হয়ে গেল হাত কোথায় বানতে হবে বিষাদিকের ভাই হাত কোথায় বানতে হবে একটু হাত উঠিয়ে দেখান কোথায় বানতে হবে কালকে কেউ যদি আপনাকে বলে যে বুকের উপরে হাত বানার সহি হাদিস রয়েছে তাহলে আমাকে পাঠাবেন হাদিস ওর হাদিস না নিলে ছাড়বেন না যত দিন না দিবে ছাড়বেন না আর ও যদি না দিতে পারে আমি সহি হাদিস পাঠাবো ওকে দিবেন বলবেন তো কর এখান থেকে হাতটা নামা এখন রেকর্ডিং হচ্ছে কিছু লোক কমেন্টে যাবে বলবে হুজুর আপনার মা কোথায় হাত বানে আপনার বোন কোথায় বানে মানে আমাদের এখানে তো মহিলারা বুকে হাত বানবে আপনার স্ত্রী কোথায় বানে তো তুই আর তোর বাপ যদি আমার স্ত্রী থাকিস তাহলে এখানে বানবি কি বলেন মহিলা পুরুষ কোনদিন বাড়াবর আর জোরে বলতে হবে বারবার পুরুষ মসজিদে গিয়ে জামাতের শহীদ নামাজ পড়লে সবাব বেশি পাবে মহিলা ঘরের কোনাতে নামাজ পড়লে সবাব বেশি পাবে আবু দাউদ শরীফের মধ্যে হাদিস তাহলে সমান হলো না আলাদা হলো তাই মহিলারা হাত বানবে বুকে পুরুষ বানবে নাভির নিচে কেউ যদি বলে তোদের মা কোথায় বানছে তা আপনি বলবেন মা তুমিও বানো বুঝতে তাহলে মহিলার মশলা আর পুরুষদের মশলা এটা সাহাবা একরামের ফাতোয়া আবদুল্লাহ ইবনে মুবারক তাবেইনদের ফাতোয়া যে মহিলাদের নামাজ আর পুরুষের নামাজের মধ্যে ভিন্নতা রয়েছে জোরে বলতে হবে সুবহানাল্লাহ দ্বিতীয় নম্বরে একটা শর্টকাট করে বলে দিই ইমামের পিছনে একটা বক্তাও শুনছিলাম আপনাদের পশ্চিম বঙ্গের জলঙ্গিতে একটা বিমল দাসের আছে এই লোকটা বলছে মানে আমাদের একজন আলিম বলেছে কায়ামতের ময়দানে যদি লামাজ হাবিদেরকে জিজ্ঞাসা করা হয় যে কুড়ি রাকাত তারাবি নিয়ে এসো তাহলে তারা আট রাকাত পড়ে কুড়ি রাকাত কোথায় পাবে আর ফিদেরকে যদি জিজ্ঞাসা করে যে তোমরা আট রাখার তারাবি নিয়ে এসছো তাহলে অলরেডি আমাদের তো কুড়ি রাখা আছে ওর ভিতরে আট রাখা দিয়ে দেবো নাকি বলেন তাহলে তারা পারবে না আমরা আট টাকা তো দেখাইতে পারবো কারণ কুড়ির মধ্যে আট আছে আটের মধ্যে কুড়ি নাই বুঝে কথা তো এই লোকটা বলছে তাহলে আপনারা বলেন বিমল দাসের বেটা বলছেন রসুল পাক বুখারি শরীফে বলেছেন যেই ব্যক্তি সুরা ফাতে পড়লো না তার নামাজ হলো না আল্লাহ যখন কেমতে হানাফিদেরকে জিজ্ঞাসা করবে আমার সুরা ফাতে দাও তো নাই যুক্তি দেখছেন কোথায় পাবে আমার কাছে বাংলা অনুবাদ রয়েছেন লামা জাহিদার বাংলা অনুবাদ কৃত বুখারি শরীফ অ্যাপস আছে আমার কাছে হাদিস বুখারি শরীফের মধ্যে রসুলের পাক বলছেন যেই ব্যক্তি সুরাফা তেহা পড়ল না তার নামাজ হলো না তার নিচে লিখেছে আমাদের বাংলাদেশ পাকিস্তানের ভারতের হানাফি ভাইরা ইমামের পিছনে সুরাফা তেহা পড়ে না হানাফি ভাইদের নামাজ হয় না তো হানাফিরা তোমাদের মতন দার্জাল না। যে একটা হাদিস নিয়ে চাভাক্কা মেরে দিল আরো তো হাদিস আছে কথা বুঝে আছে একটা হাদিস কে নিয়ে মশলা বানিয়ে নেওয়া মাঝহা বানিয়ে নেওয়া দাজ্জাল কানার চরিত্র আর সমস্ত হাদিসের প্রতি নজর রেখে ইমামে আজম আবু হানিফা মাঝহা মানিয়েছেন ওই মাঝহাব কে মানা ইমানদারদের চরিত্র এখন কিছু লোক বেরিয়েছে বলবে হুজুর আপনাদের ফাতাওয়া হিন্দির মধ্যে লিখা আছে যে জাহিলরা মোকাল্লিদ হয় তা আমি ওকে বললাম ইমাম জালালুদ্দিন সিউতি সাফি মাঝহাবের মোকাল্লিদ উনি জাহিল ছিলেন ইমাম ইবিন হাজার আসকালানি জাতিকে লামা জাহাবিরা জিনাকে শাইখুল হাদিস বলেন শাইখুল ইসলাম বলেন উনি শাফি মাজাহের মোকাল্লিদ তাহলে উনি কি জাহিল ছিলেন ইমাম বদরুদ্দিন আইনি মোকাল্লিদ ইমাম তিরমিজি মোকাল্লিদ ইমাম নবাবী মোকাল্লিদ ইমাম বাগাবি মোকাল্লিদ ইমাম কুতলুবা মোকাল্লিদ আপনার হাজারো মহাদ্দিন আছে সমস্ত মহাদ্দিন যিনারা মোকাল্লিদ ছিলেন তাহলে সমস্ত মহাদ্দিন যদি জাহিল হয় তো বুখারি মুসলিম আবু দাউদ কেন পড়ছো কথা বুঝে আসতে গেছে না বাবা তাহলে মোকাল্লিদের কিতাবের রেফারেন্স কেন দিচ্ছ তাকলিদ করা যদি না হয় আমি আজকে এই জিম্মেদার স্টেজ থেকে চ্যালেঞ্জ করছি আহলে হাদিস মৌলবিদেরকে বলছি সাধারণ পাবলিক তো কিছু জানে না ওই জাহিল ঘুমটাওয়ালা মৌলবিদেরকে চ্যালেঞ্জ মাঝহাব মানা যদি শিরিক হয় তোমরা নিজের কিতাব তেরিকায় মোহাম্মদ ইয়ার মধ্যে লিখেছ মাঝহাব মানা শিরিক যদি তোমরা তোমাদের ফাতোয়ার উপরে অটল থাকো মুনাফিক যদি না থাকো ইমাম জালাল সিউতি মাঝহাব মানতেন শিরকের ফাতোয়া লাগাও

এবার চলাদেসলাম আসলে পাক বলছেন যে ব্যক্তি সুরাফ ফাতেহা পড়লো না তার নামাজ হল না অনেক লোক পড়ে কি পড়ে না দেখবেন মসিদে কি মুখ লাড়াবে বুঝতে পারবেন যে সুরাফ ফাতিহা পড়ছে আমরা কেন পড়ি না যারা সুরাফ ফাতিহা পড়ে না তারা হল আসল হাদিস মান্যকারী আর যারা ইমামের পিছনে সুরাফ ফাতিহা পড়াকে ফরজ মনে করে এরা হলো নকল হাদিস মান্যকারী আপনাদের সম্মুখে শুনেন বুখারি শরীফের হাদিস রসুল পাক বলছেন যে ব্যক্তি সুরা ফাতেহা পড়লো না তার নামাজ হলো না তারপর আরেকটি হাদিস শুনেন আবু দাউদ শরীফের মধ্যে হাদিস ইবনে মাজা শরীফের মধ্যে হাদিস যেই হাদিসটিকে আপনার নাসিরুদ্দিন আলবানি পর্যন্ত সহি বলেছেন হাদিসটি কি রসুল পাক বলছেন ইননামা জয়লাল ইমামু লিইউতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারা ফানসাকু রসুল পাক বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে ইমামের অনুগত করতে হবে রসুল

ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাদা হাদিস হাসানুন সহিহুন এই হাদিসের সনদ হাসান সহি নাসিরউদ্দিন আলবানি আহলে হাদিসদের গুরু হাদিসটিকে সহি বলেছেন হাদিসটি কি সাইয়েদনা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না ইল্লা আইয়া কুনা ওয়া রা আল ইমাম কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না বুঝতে পারলেন না ইল্লা আইয়া ওয়া রা আল ইমাম কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না সাহাবি বলছেন যেই ব্যক্তি সুরা ফাতেহা পড়লো না তার নামাজ হলো না কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না অর্থাৎ একা একা নামাজ পড়লে সুরা ফাতেহা না পড়লে নামাজ হবে না ইমামের পিছনে পড়তে হবে না বল সুবহানাল্লাহ এখন বলেন তো আহলে হাদিস ভাই আপনি আসরের নামাজে জোহরের নামাজে ইমামের পিছে থাকেন না আগে ইল্লা আইয়াকুনা ওয়া ইমাম ইমামের পিছনে থাকলে ফাতিহা পড়তে হবে না তো আসর যোহর আপনি ইমামের পিছে থাকেন না আগে লামাজ এমন হয় আগে থাকে নাকি তাহলে ইমামের পিছে থাকলে ঈদের নামাজ হোক কুরবানির ঈদ হোক রমজানের ঈদ হোক পাঁচ অক্টের সালাত হোক ইমামের পিছনে থাকলে সুরা ফাতেহা পড়া চলবে না মাকুরুয়ে এর তাহারিমি হবে কথা বুঝেছে তো কথা বুঝেছে আর একটু বলেন তাহলে সুরা ফাতেহা যারা বাড়তি করেছে তারা কি জবাব দিবে নবী পাক কোন হাদিসে বলেননি রসুলে পাক সাল্লাহ नारे तगी नारे रिस...